সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
রেলগাড়ির হর্ন কত দূর থেকে শোনা যায়? এ 6 kilometre, B 2 kilometre, C 3 kilometre নাকি ডি 8 কিলোমিটার? সঠিক উত্তর এ 6 কিলোমিটার। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? এ লিভার, বি চোখ, সি মস্তিষ্ক নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি মস্তিষ্ক। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? এ ব্রণ দূর হয়, বি সুগার কমে, সি হৃদরোগ কমে নাকি ডি রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর ডি রক্ত পরিষ্কার হয়।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
খাওয়ার পরে কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? এ মৌরি, বি লেবু, সি আমলকি নাকি ডি মধু? সঠিক উত্তর সি আমলকি। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? এ রেড মিট, বি দুধ, সি দই নাকি ডি মাছ? সঠিক উত্তর এ রেড মিট। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? এ গাজর, বি বিট, সি টমেটো নাকি ডি মূলো? সঠিক উত্তর সি টমেটো। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? এ 30 মিনিট, বি 70 মিনিট, সি 50 মিনিট নাকি ডি 80 মিনিট? সঠিক উত্তর এ 30 মিনিট। রুটি তৈরি করার সময় কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? A nitrogen, B carbon dioxide, C hydrogen নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর B carbon dioxide. City of London বাংলাদেশের কোন শহরকে বলা হয়? A Sylhet, B Mymensingh, C Dhaka নাকি ডি ফরিদপুর? সঠিক উত্তর এ সিলেট। কোন প্রাণী তার লেজের ওপরে ভর করে দাঁড়িয়ে থাকে? এ সাপ, বি ক্যাঙ্গারু, সি বিড়াল নাকি ডি কাঠবিড়ালি? সঠিক উত্তর বি ক্যাঙ্গারু।